হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি এই যে টুকটাক যেমন থাকি তেমনই আছি, ভালো মন্দ মিশিয়ে। তো দেখো তো এটা কি মাছ, কারা কারা চিনতে পারছো? তো সেই কারণে সকাল সকাল মাছ নিয়ে তোমাদের সামনে ভিডিওটা শুরু করলাম। তো এটা কি মাছ কারা বলতে পারছো? তারপর সারাদিনে আর বিশেষ কিছু শেয়ার করা হয়নি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। বেশ 2-3 দিন ধরে ভিডিও করা হয় না, আগের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে এখন মানে এই ভিডিওটা এখন থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছ রেডি হওয়া, গোপালের বাসি আনতে গেছিলাম আমি আর আমার শাশুড়ি। তো ওখান থেকে গোপালের বাসি টাসি নিয়ে ফুচকা খেয়ে তারপরে আসলাম। তো আমার শাশুড়ি আবার পাশের বাড়িতে গেল গল্প করতে একটু, যদি থাকে উনি, আর আমি বাড়িতে চলে এলাম। আর এসে দেখো টিভি চালিয়ে দিয়েছি, এখনও চ্যানেলটাও পাল্টাইনি। তো যেটাতে শুরু হয়েছে সেটাই থেকে গেল। দেখি কালকে সারাদিন কী করি না করি, কালকে সারাদিনটা তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার। এখন মনে থাকে না বা সময় সুযোগ থাকে না, সেটা আলাদা ব্যাপার। তো দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি। আর রাত্রে কী বা শেয়ার করবো, রাত্রেও কিছু শেয়ার করার মতো থাকলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো গোপুর বাসিটা তোমাদের সাথে শেয়ার করব একটু পরে, মানে আজ নয়, দু একদিন বাদে। আমার কাছে আপাতত নেই, মানে শাশুড়ির কাছেই আছে। তো গপুকে যখন দেবে কালকে তখন। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে। হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে 9:38। তো দেখো হাতে বেলুন, রুটি আটা মেখে রেডি করেছি, এখন রুটি বানাবো। তো সবার চাটা খাওয়া কমপ্লিট, এদিকে টুকটাক কাজ হয়েছে। আমার স্নান করা কিন্তু সকাল সকাল হয়ে গেছে, যেহেতু ঘর অন্ধকার ছিল তাই সিঁদুর টিঁদুর আর কি পরা হয়নি। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। তো চলো রুটি করে নিই, আর সারাদিনে কী রান্না বান্না হয়, কি খাওয়া দাওয়া হয়, চেষ্টা করব সবটাই শেয়ার করার, যতদূর মনে থাকে। তো চলো রুটি করে নিই।
একে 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 রুটির আটাগুলো গোল করে নিই আমি, এটাই আমার অভ্যেস হয়ে গেছে। অত তাড়া তো নেই, আস্তে আস্তে করি। ছটা রুটি, বেশি না। আমার দুটো, আমার শ্বশুরের তিনটে, আমার শাশুড়ির একটা।
আজকে বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে। আজকে হচ্ছে মঙ্গলবার, সামনের মঙ্গলবারে এই সময় অষ্টমী থাকবে, আর এই মঙ্গলবারে এখন এই যে অষ্টমী এলেই তো পুজোটা কেমন শেষ শেষ ভাব, এই অপেক্ষাটাই আনন্দ। সাদা আটা এনেছে মনে হয় আজকে।
এরপর দেখো আমার কাজ আমি করতে থাকলাম। পরপর দুদিন এরকমভাবেই চললো। দেখো সকালবেলা মাছ দেখিয়ে সারাদিনে কিছুই শেয়ার করা নেই, সন্ধ্যেবেলা একটুখানি ভিডিওটা স্টার্ট করেছি, তারপরে আর কিছুই শেয়ার করা হয়নি। আবার নেক্সট দিন সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল সকাল কিন্তু আমি স্নান করে নিয়েছিলাম সেদিন, আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছিলাম। তারপরে যা টুকটাক কাজ ছিল কমপ্লিট করার পরে রুটি করতে চলে গেছিলাম। সম্ভবত সেদিন সকালে আমি খুব বেশি কিছু কাজ করিনি, আর সকালে তো বেশি কাজ থাকেও না, যেটা আগের ভিডিওতেও বলেছি। তো রুটিগুলো একে একে বেলে নিচ্ছিলাম। দেখো গ্যাস কিন্তু আমি তখনও জ্বালাইনি, একে একে রুটি বেলে নিয়ে তারপরে একবারে জ্বালাবো, এটাতে আমার সুবিধা হয়। আর অত তাড়াহুড়ো থাকে না, তো তাড়াহুড়ো থাকলে একটু দেরি, মানে তাড়াতাড়ি করার ব্যাপার থাকে। তো এই আর কি ব্যাপার। আজকে সারাদিনটা টুকটাক শেয়ার করেছি তোমাদের সাথে, যতটুকু যা মনে পড়েছে পেরেছি। তো ওই আর কি ব্যাপার। একে একে দেখো আমি কিন্তু সবগুলো রুটি বেলে নিয়েছি, তারপরে কিন্তু সবগুলো রুটি বেলা যদিও তোমাদের সাথে শেয়ার করিনি, তারপরে রুটি বেলা হয়ে গেলে কিন্তু সকালবেলা খাওয়া দাওয়া করে দুপুরে রান্নার জোগাড়েও চলে এসেছিলাম। সেদিনে ছিল মাংস, চিকেন। তো অনেক টাইম লেগেছে আমার চিকেন ধুতে, অনেকটা বেশি পরিমাণেই ছিল, আমি কিন্তু আলাদা করেছি। ডাল রান্না হয়ে গেছিলো, কুমড়ো ভাজা করতে বলেছিল, কুমড়ো ভাজা করেছি। আর সব মাংসের জন্য যা যা মশলা প্রয়োজন, স্যালাডের জন্য যা প্রয়োজন সব কিছু কিন্তু কেটে আমি রেডি করে রেখেছি। আর রসুন ওই যে ছাড়িয়ে রেখেছি। আর আমি যেহেতু আলু খাই মাংসে, আমার মাংসটা আলাদা করেই রান্না করেছি। আর আমার মাংসটা কষানো হচ্ছে, আলুটা ভেজে রেখেছি। তো ওই যে দেখো তেল মশলা কম দিয়ে আমি নিজের জন্য রান্না করেছি। আর তারপরে রান্না করার পর ফুল লুক দেখো, ডাল ওই যে এটা হচ্ছে আমার জন্য আলাদা করে যে মাংসটা করেছি সেই মাংসটা। তেল মশলা দেখে বুঝতেই পারছো কম কম। তারপরে দেখো আর বাকিদের জন্য যে মাংসটা করা হয়েছে সেই যে এই যে দেখো। তো আমি তো ইচ্ছা করে এত তেলমেল খাই না, এই আর কি ব্যাপার।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কি করছো সবাই সন্ধেবেলায়? তো আমি এই যে বসে আছি টিভি দেখছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো আমি তো ভিডিও শুরু করেছিলাম, তো কিছুই তো আর শেয়ার করছি না বা করা হচ্ছে না। তো সন্ধেবেলা বসে বসে এই যে দেখো কি খাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। সুজি খাচ্ছি। সকালবেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য বানিয়েছিলাম সুজি, তখন বসে বসে সুজি খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। আর ওই যে দেখো আসন সেলাই করি এইটা আপাতত। কেমন লাগছে জানিও, কিন্তু পুরোটা কমপ্লিট হলে একবারে দেখাবো, তাই আর কি শেয়ার করা হয় না।
একটা কুর্তি একটু বাকি ছিল, মানে দোকান থেকে দর্জির বাড়ি থেকে সেলাই করে আনার পরেও হাতে আবার সেলাই করতে হয়, দর্জিকেও টাকা দিতে হয়, আমারও খাটনি করতে হয়। তারপর একটা শাড়ির একটা সাইড সেলাই করলাম, জানি না পুজোতে পরা হবে কি না, যদি পরি তাই রেডি করে রাখলাম আর কি। তো এইসব কাজকর্মগুলো করে টোরে এখন বসে একটু খাচ্ছি আর টিভি দেখছি আর ফোনে একটা ভিডিও এডিট করব। তো এই যে দেখো সুজি খাচ্ছিলাম, তার আগে একটু পিনাট বাটার খেয়েছি। ওই যে দেখো, এটা পিনাট বাটার কে কী দিয়ে খাও আমি জানি না, আমি শুধুই খেয়ে নিই। আগে রুটি দিয়ে খেয়েছিলাম ওই বাড়িতে, আমার বাড়িতে, এখন এখানে এসে রুটি দিয়ে আর খাওয়া হয় না। আর এটা দেখো দুধ দিয়ে আর গুড় দিয়ে করেছি, ওই যে জাগরি পাউডার, ওই গুড় দিয়ে করেছি, এর জন্য এরকম কালার হয়েছে, চিনি মানে কম দিয়ে হালকা মিষ্টি। তো আমি খাই, তোমরা ভিডিওটা দেখো।